আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। বর্তমান যে ওয়েদারটা, এটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। আকাশটা একদম নীল থাকে, একটু কড়া রোদ থাকে, সাথে অনেক বাতাস। মনে হয় এই সময়টা ঘোরাঘুরির জন্য পারফেক্ট একটা সময়। কিন্তু কি আর করার, সামনে যেহেতু মেয়ের পরীক্ষা, আর এই জন্য কিন্তু চাইলেও এখন বাসা থেকে আর কোথাও বের হওয়ার সুযোগ নেই। আর এই তো এর মাঝখানে কিন্তু নিজেকে ব্যস্ত রাখার জন্য যতটুকু পারি টুকটাক কাজ তো করি, মাঝে মাঝে আপনাদের সাথে অনেক গল্প করি। যদিও এই wallmate বেশ কিছুদিন আগে আমি ওয়ালে সেট করেছিলাম, তারপরে মনে হলো যেহেতু কষ্ট করে ভিডিওটা করেছি আপনাদের সাথে শেয়ার করি। এখানে বহু আর্টের কিছু wallmate আমি মতিঝিল হলিডে মার্কেট থেকে নিয়ে এসেছিলাম। আর এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা গ্লেজ দেয়, আর নিচে অংশে ডাবল সাইড কস্টিপ দেওয়া রয়েছে। চাইলেই কিন্তু এটা খুব সহজেই যে কোনো জায়গাতে সেট করা যায়। যেহেতু ভাড়া বাসায় থাকি, তাই আমি একটু করেই কিন্তু কস্টিপটা খুলে তারপরে লাগিয়ে নিয়েছি, যাতে করে এই বাসাটা থেকে যখন চলে যাব তখন যেন আমি এই wallmate আমার সঙ্গে নিয়ে যেতে পারি। আমি একটা ভিডিওতে আমার প্রিয় আপুদের কাছে এইগুলো সেট আপ করা নিয়ে আপনাদের কাছে পরামর্শ চেয়েছিলাম, আর আমার ওই ভিডিওতে মাশাআল্লাহ আমার প্রিয় আপুরা কিন্তু খুব সুন্দর করে আমাকে সাজেশন দিয়েছিল। আর এটা এখন দেয়ালে সেট করে নিয়েছি। তারপরেও মনে হলো যে সেট করার পরে ফাঁকা জায়গাগুলো একটু কেমন যেন লাগছিল, তাই আমি এখানে কিছু ডিআইওয়াই করে নিয়েছি আর একটু ফুলের মতো করে বানিয়ে নিয়েছি। আর এগুলো কিন্তু আমি ডাবল সাইড কস্টিপটা দিয়ে কিন্তু লাগিয়ে নিয়েছি। এখন কিন্তু দেখতে খুব ভালো লাগছিল। আর আপনাদের ভাইয়া তো বলছিল যে বহু আর্টের যে wallmate, এর থেকে ফুলগুলি নাকি তার কাছে ভীষণ ভালো লেগেছে। আচ্ছা, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসে আমাকে জানাবেন।
সেই সাথে আপনাদেরকে একটু মনে করিয়ে দিই, যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গেই আছেন দয়া করে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেল আজকেই নতুন, চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তারপরে তো এখন চলে এসেছি কিচেনে। আর কিছু কিছু সময় আমার খুবই আলসামি লাগে, যেহেতু দিনটা একদমই ছোট, দেখা যায় যেদিন একটু বেশি ডিপ ক্লিনিংয়ের কাজ করি ওই দিন কিন্তু রান্নাবান্নার কাজটা আমার একদমই করতে ইচ্ছে করে না। আর আজকেও কিন্তু একদমই তাই। আর ভেবেছি যে একটা শুধু ভাজি করব আর এই তো একটা তরকারি রান্না করব। আলুগুলোকে প্রথমে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, এখন আলু ভাজি করব। আর এই তো আয়ের মাছ নিয়ে এসেছিল, যদিও মাছগুলো একটু ছোট ছোট ছিল, তারপরেও মনে হলো যে আজকে একটু সরিষা বাটা দিয়ে আয়ের মাছটা রান্না করি। আমার কাছে কেন যেন বাজিতে একটু গোটা জিরা দিতে দিলে ভালো লাগে, যখন জিরাটার খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর তাছাড়া যখন একটু কামড়ে পড়ে তখনও কিন্তু খেতে বেশ ভালোই লাগে। মাঝে মাঝে এরকমই আমি একটু রান্না বান্না করি, দেখা যায় আমার কাছে মনে হয় যে জিনিসটা খেলে না মারা যাব ওই জিনিসটা মনে হয় খাওয়াই যায়। আর এই জন্যই কিন্তু যে যখন যেটা দিয়ে ইচ্ছে করে তখন কিন্তু ওইভাবেই রান্নাটা করি। আর এই জন্যই কিন্তু আপনাদের সাথে কোনো প্রকার রেসিপি শেয়ার করা হয় না। যদিও আমার অনেক প্রিয় আপুরাই কিন্তু খুব সুন্দর করে রান্না করেন, গুছিয়ে কাজ করেন। আর আপনাদের প্রতিটা ভিডিও যখনই দেখি তখনই কিন্তু আমি ভেতর থেকে অনেক বেশি শক্তি পাই যে না, আপুরা এত কষ্ট করছে, আমিও কিছুটা করি। আর এই তো এই মায়াতেই কিন্তু এখন ইউটিউবে টিকে রয়েছি। এখন তো মনে হয় যে ইউটিউব আমার জীবনের সঙ্গে জড়িয়ে গিয়েছে। আর যদিও চাই মাঝে মাঝে হয়তো একটু বিরত নিব, কিন্তু আপনাদের কথা বেশ মনে পড়ে যায়। তারপরে এই তো শত ব্যস্ততার মাঝে যতটুকু পারি এলোমেলো অগোছানো কিছু ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা কিন্তু আমার এই ভিডিওগুলোই খুব ভালোবেসে দেখেন, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। পৃথিবীতে আসলে মায়া এমন একটা জিনিস, আমার কাছে তো মনে হয় যে এই মায়ার কারণেই হয়তো আমরা এত কষ্ট করি, এত কিছুর পেছনে ছোটাছুটি করি, জীবনটাকে নতুন করে উপভোগ করতে চাই। চাইলেও কিন্তু আমরা যে কোনো দুঃখটাকে ভুলে আবার নতুন করে ঘুরে দাঁড়াতে পারি। আর এই সব কিছুর পেছনে কিন্তু এই মায়া নামক শব্দটাই থাকে।
আমার কাছে মনে হয় একটা মানুষের ভেতরে যদি ধৈর্য আর ক্ষমা করে দেওয়ার মতো গুণ থাকে তাহলে সেই মানুষটা এমনিতেই পারফেক্ট। কোনো কাজ শুরু করার আগে যদি আমরা ধৈর্য হারিয়ে ফেলি তাহলে কিন্তু সেই কাজটা কোনোদিনই সম্ভব নয়। আর ঠিক তেমনই যদি কেউ আমাদের সাথে অন্যায় করলো আর আমরা যদি তাকে ক্ষমা না করি, দেখা যাবে যে এক সময় আমাদের নিজেদের বলতে কেউই থাকবে না। তাই আমার কাছে মনে হয় যে ক্ষমা জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই তো কথা বলতে বলতেই কিন্তু আমার রান্নাবান্না হয়ে গিয়েছে। আর এই তো আজকে একটু তালতলা মার্কেটে গিয়েছিলাম, সেখান থেকে টুকিটাকি কিছু কেনাকাটা করব। যদিও আমি সবসময় চাই একটু হিসেব করে কোনো কিছু করার জন্য, কিন্তু তারপরেও যখনই এই মার্কেটগুলোতে যাই তখন কি আর হিসেবের কথা মনে থাকে বলুন তো। আর যেহেতু আমার মেয়ে বাচ্চা রয়েছে, প্রথমে ঢোকার আগে সে কসমেটিক্সের কিছু দোকানে যাবে, আর সেইখান থেকে কিছু কেনাকাটা না করলেও দেখা যায় যে অনেক বেশি একটু দেখে আসে। এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু ক্লিপগুলো রয়েছে। আর এখানে ভীষণ সুন্দর সুন্দর কিন্তু বাচ্চাদের মাথার ব্যান্ড, তারপরে বড়দেরও কিন্তু ইয়াররিং, গলার বিভিন্ন সেট রয়েছে। যদিও আমি এসব জুয়েলারি একদমই ব্যবহার করি না, তারপরেও হয়তো যেহেতু এখানে গিয়েছি একটু ভিডিও করে নিয়ে এসেছি। এখানে যে গলার সেটগুলো, এগুলোর দাম কিন্তু সাড়ে চারশো টাকা করে চেয়েছিল। কানেরও এমনই ছিল একশো, দেড়শো, একশো বিশ। যদিও মার্কেটগুলোতে গিয়ে আমার যে জিনিসটা প্রয়োজন শুধু ওই জিনিসটারই দাম জানার আগ্রহ হয়, আর চারপাশে যা থাকে এগুলো নিয়ে দামাদামি করা কিংবা দোকানদারের সাথে কথা বলার একদমই ইচ্ছে কিন্তু আমার করে না। মনে হয় শুধু শুধু তাদেরকে হয়রানি করার কোনো প্রয়োজনই নেই। আর যারা শপিং গাইড ভিডিওগুলো করে তাদের বিষয়টা অন্যরকম। তারপরে এটা এখন চলে এসেছি আমার পছন্দের একটা দোকানে। আমি টেবিল ক্লথের জন্য এই দোকানটাতে এসেছি। আর আমি চেয়েছিলাম একটু হালকা ছোট ছোট প্রিন্টের ভিতরে যে কাপড়ের ক্লথগুলো থাকে এগুলো নেওয়ার জন্য, আর আমি এখানে এসে এগুলো পাইনি। যদিও এখানে বিভিন্ন ধরনের টেবিল ক্লথগুলো রয়েছিল, বিভিন্ন সাইজের, তারপরে বিভিন্ন মানেরও ছিল, দেখতেও কিন্তু খুব ভালো লাগছিল। উপরে যে লেস লাগানো টেবিল ক্লথগুলো এগুলো বারোশো টাকা করে চেয়েছিল। নিচের এপারে ট্রান্সপারেন্টের মতো যে কাগজগুলো এগুলোর দাম চেয়েছিল আটশো টাকা। তারপরে হয়তো যেটা আমার পছন্দ আমি কিন্তু সেই জিনিসটাই নেব, তাই কিন্তু একটু ঘোরাঘুরি করেছি। তারপরেও যদিও আমি জিনিসটা পাইনি, ব্যতিক্রমভাবে কিন্তু আমি সেই জিনিসটা বানিয়ে নিয়েছি। আশা করি আমি আগামী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। পাশে একটা কুকারিজ দোকানে গিয়েছিলাম। এই কুকারিজ দোকানগুলোতে গেলে একদমই মনে হয় মাথা নষ্ট হয়ে যায় যে একদম বস্তা ভরে সব কিছু নিয়ে বাসায় চলে যায়। যারা এতক্ষণ দুইজনে আমার ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।